এটা রাখেন,
আমার ফুলান
কান্না কইরেন না, কান্না কইরেন না। জি আসসালামু আলাইকুম। কি ভিতরে কি ব্যাগের ভিতরে কি চাল? ও আচ্ছা, তো আপনার বাসা কই? কোথায় থাকেন?
কেওড়া মনে হচ্ছে
উচ্চগ্রাম। আচ্ছা, ছেলে মেয়ে নাই?
ছেলে আছে একটা, হ্যাঁ রুগীতে বেটা রুগীতে
ও আচ্ছা, সবারই অসুস্থ আর কি।
বেটা কিডনির সমস্যা, হিন্দে ভাঙ্গা এই গেলে খাই, পোলারটা পোলাই খায়,
আমি কথা বুঝি না, একটু কাছে কোন।
ওই পোলারটা পোলাই খায়, আর আবার তিনটে গুঁড়ো গাড়া এই গেলে পারে না।
হ্যাঁ আচ্ছা।
হ্যাঁ গায়ে এইরকম একটা কিসের
না, আপনারা সহযোগিতা করে না?
কিরা করবে বাবা?
না, ছেলে টাকা পয়সা দেয় না একটু?
ছেলে যা পারে এত দেয়, ওষুধ পানি লাগে বেশি, ভাতের খাই না ঔষধ লাগে বেশি।
ভাতের চেয়ে ঔষধ বেশি লাগে।
হ্যাঁ হ্যাঁ,
ও আচ্ছা, কষ্ট হয় না? নিচে রাখেন একটু।
নিচে বাসা
কি আজকে সারাদিনে এই চাল পাইছেন?
পাইনি, আমি সেরকম ওই দেওয়াই বেশি না, এই তো পাইনি।
ও আচ্ছা,
নিজেরও শ্বাস, আমারও শ্বাস করে বাবা,
শ্বাসকাশ। আচ্ছা,
এরম মারতে না পারলে পাই।
তো এই যে সারাদিনে চাল উঠেছেন, এতে কি আর কি সংসার চলে আর কি? নিজের ঔষধ টৌষধ কিন
ওই কোন রকম আল্লাহ চালায়। ওই বেটা যেখানে সুস্থ থাকে সাহায্য চাই বাজারে বাজারে।
সুস্থ হইলে আর কি, যখন সুস্থ থাকে তখন বাজারে সাহায্য উঠায়।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, উচ্চ গ্রাম তো সরকার দেশে নাকি? ওই গ্রামে থাকেন?
সরকার আমরা পাইনি, আমরা চাই অন্য জনের ঘরে।
আর একজনের ঘরে থাকেন
ওখান দিয়ে বুঝতে গেলাম
আর কি? সবাই সাহায্য উঠায়, সবাই গরিব, এরকম কিছু না?
সরকারের দেশ। হুম হুম,
আচ্ছা,
ওখানে সাহায্য করার মতো কেউ নেই,
তো কথা কইতেও মনে হয় কষ্ট হইতেছে আপনার,
শ্বাস বাড়ি গেছে।
শ্বাস বাইরে যায়।
যাই বাবা,
একটুখানি দাঁড়ান, একটু কথা বলি দেই, আমি আপনার কিছু সাহায্য করতে পারি কিনা আন সামনে। তো এমনি ঔষধ লাগে কত সপ্তাহে, কয়টা করে ঔষধ লাগে?
বাবা আমি দেখাইছি না, মাথা উঁচু করে দেখাই, দেখতে যাচ্ছে না। এই দেখো, এই কেমন
ও এইরকম না?
ওষুধ না খেলে ঠিক হবে না, শ্বাসের বেটা ওষুধ না খেলে ই করতাম না, কিনে ওষুধ লাগবে, হাসপাতালে তো হয় না।
এইরকম এখন অসুবিধে আছে।
ও আচ্ছা, এমনিতে ছেলের কাছেই থাকেন?
না,
ছেলে থাকে কই?
ছেলে হৌরের দেশ,
শ্বশুর বাড়ি কই? আর
হৌর বাড়ি ওই আমতলি গুলো অনেক দূর।
আমতলিতে
আয় ছেলে আয় মাঝে মাঝে।
মাঝে মাঝে।
ছেলেরই অসুবিধে, ছেলে তো কোনো চাকরি করে না, ওই মানের কাজকর্ম করে।
ও আচ্ছা,
ছেলের দোষ দিই না আমি, কপালের দোষ। অর্থ সম্পদ থাকলে তো ছেলে খাওয়াই।
না সেইটা তো ঠিক। এটা রাখেন,
আল্লাহ, আমার ফুলান।
কান্না করে করে দেন, আজকে ঔষধ নিয়ে যাইয়েন, ভালো থাকেন। আপনি আমার মায়ের মতন, কান্না করতে হবে না। যাক, ঔষধ কিনে নিয়েন। আচ্ছা, আল্লাহ হাফেজ।